এটা দারুণ করে একটা ফিনিশিং নিয়ে এসেছি। এটা করেছি আমরা উড কালার, এইটা আমরা বিক্রি করেছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমি বিক্রি করছি চিটাগাং সেগুন কাঠের লেকার পলিশ সহ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা এই ফুল রাউন্ড দিয়ে আমরা এই দরজাটা তৈরি করেছি মেহগুনি কাঠের উপরে, আমরা প্রাইস রেখেছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি চার হাজার টাকা পার পিস। চিটাগাং সেগুন কাঠের হ্যান্ড পলিশ, এটা বিক্রি করেছি আমরা অনলি উনিশ হাজার টাকা। টপ গ্লেজ দেয়নি এখনো, এই দরজাটা আমরা বিক্রি করেছি পঁচিশ হাজার টাকা। এটা আমরা বিক্রি করেছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাঁচের একটা থ্রি ডি ডিজাইনের দরজা এবং চাপ নকশা সহ এটার প্রাইস রেখেছি লেকার পলিশ সহ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দরজাটা আমরা বিক্রি করেছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই দরগুলো আমরা বিক্রি করেছি অনলি বাইশ হাজার টাকা পিস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে দেখাবো প্রবাসী ভাইদের জন্য আলিশান আলিশান গেট। আসলে যারা একটা ডুপ্লেক্স বাড়ি করেন বা একটা সুন্দর বাড়ি করছেন গ্রামে, এরকম একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ির দরজা নিতে চান, নিতে পারবেন। এই ডিজাইন ছাড়াও কিন্তু ভাইদের কাছে অসংখ্য ডিজাইন আছে। বসিলা মার্কেটে সবচেয়ে বেশি আলিশান দরজার গেট হচ্ছে কিন্তু মক্কা ডোরে আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলিশান গেট আছে, ওইখানে একটা আছে। প্রত্যেকটা দরজা আজকে দেখাবো। এছাড়া কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র সাড়ে ছয় হাজার টাকা দরজা নিতে পারবেন। দরজার সকল ধরনের লক, সিটকেনি, কবজা সবকিছু এখানে পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু সবকিছু দেখাবো, তার আগে কথা বলবো আমরা জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। জিয়াউর ভাই, আজকে তো আলিশান আলিশান গেট দেখবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমে অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন বই বা তিন রাস্তার মোড় থেকে আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে। তো দর্শক, যে সকল ভাই প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, সে সকল ভাইদের কিন্তু আলিশান আলিশান গেটের জন্য অবশ্যই মক্কা ডোরে যোগাযোগ করে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আলিশান গেটগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা যদি প্রথম বলি, একটা নতুন ইউনিক মডেল আমরা ডোর বানাইছি, যেটা হচ্ছে করেছি মেহগুনি কাঠের উপরে বয়লিং সিজনিং করা যে মেহগুনি কাঠ, ডানি এবং বামে আমরা জায়গা দিয়েছি তেরো ইঞ্চি, ডানেও জায়গা দিয়েছি তেরো ইঞ্চি। এবং আলিশান যে গেটটা দেখেন কত সুন্দর করে আমরা লেকার পলিশ করেছি এবং ফোর ডি ডিজাইন করেছি। অনেকে তো two D three D design দেখেছেন, এগুলা কিন্তু ফোর ডি।
হুম এটা কিন্তু ফোর অনেক ডিপ কিন্তু এটা দেখেন,
ফুমুল বাজু ছাড়া কিন্তু এটা দুই ইঞ্চি ভিতরে, এখান থেকে শুরু করে দুই ইঞ্চি বাজু কিন্তু পাকা দেড় ইঞ্চি। এবং জি
মানে এটা কাটিং করা হয়েছিল দুই ইঞ্চির উপরে, পরে কাটিং করে এটা এই করা হয়েছে, বের করা হয়েছে।
জি তো আমরা এই ফুল রাউন্ড দিয়ে আমরা এই দরজাটা তৈরি করেছি মেহগুনি কাঠের উপরে, আমরা প্রাইস রেখেছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ কাস্টমাইজ করা যাবে। এবং আরেকটা তালপাতা আমরা নিয়ে আসতেছি, একটা ডোরের নাম দিয়েছি তালপাতা।
এই যে তাল পাতা,
আমি যদি দেখাই দিই, দেখেন এই পাল্লাটা কিন্তু এখন আমরা এর স্ট্রাকচারটা বিশেষ করে আমরা তৈরি করছি, তার হেডটা আমরা একটু যদি দেখাই দিই, এটা হচ্ছে তালপাতার হেড।
তাল পাতা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু তালপাতার হেড,
হ্যাঁ, এটা কিন্তু তালপাতার হেড।
এই যে তালপাতার হেড,
আমরা যদি সুন্দর করে একটু দাঁড় করে দেখা দিই, এটা কিন্তু ফিটিং করব আরো সুন্দর লাগবে।
এটা যদি সেট করা হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তো সেই জন্য আমি বলতেছি, প্রবাসী ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন এই একটা দরজা।
ঠিক আছে,
সুমন ভাই, এই দরজাটা কিন্তু অর্ডার দিয়েছিলেন আমাকে লন্ডন থেকে, আমেরিকা থেকে রনি ভাই।
হুম হুম
এটা যাবে হচ্ছে সিলেট নবীগঞ্জ, ওনার ফ্লোর হয়নি সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা,
এবং আমি দিয়েছি লেকার পলিশ গোল্ড কালার, দুটি কম্বিনেশন করে কালারটা করেছি।
ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি চকার, সাত ফিট হাইট, রিংটেন পর্যন্ত পাঁচ ফিট পাশ এবং ডিজাইন সহ হাইট আছে এটা আমার একশো পাঁচ ইঞ্চি, পাশে আছে সাড়ে ছয় ফুট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমি বিক্রি করছি চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ সহ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আমরা যদি নেক্সট আরেকটা ভিডিও আরেকটা দরজা দেখাই যে আলিশান যে গেটটা, এই গেটটাও কিন্তু একটা আনকমন একটা ডিজাইন করেছি।
এরপরে এই সে আলিশান গেট দেখেন, কিন্তু এটা মেহগনি কাঠে করা।
হ্যাঁ, আমরা হজরতপুরে একটা বিক্রি করেছি, হ্যাঁ কেরানীগঞ্জ হজরতপুর যেটা বলে, হজরতপুর আমরা বিক্রি করছি। এটা চিটাগং যশোরের মেহগুনি কাঠ, যশোরের মেহগুনি কাঠ, এটাও কিন্তু ফোর ডি ডিজাইন করেছি। এটা দারুণ করে একটা ফিনিশিং নিয়ে এসেছি। এটা করেছি আমরা উড কালার, এইটা আমরা বিক্রি করেছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাড়ির সৌন্দর্য দশ গুণ বাড়াই দিবে কিন্তু এরকম একটা গেট থাকলে।
একেবারে আপনার একটা বাড়ির সৌন্দর্যই কিন্তু কাঠের দরজা, আলিশান কাঠের দরজা দিয়ে ভিতরে কি আছে সেটা কিন্তু মানুষ দেখবে না, ফ্রন্ট সাইডটা যেটা আপনি সুন্দর করবেন ওইটাই কিন্তু মানুষ দেখবে।
কাঠের দরজা বাইরে থেকে এটাই দেখবে।
আপনার দুই তিন কোটি টাকা দিয়ে বা পাঁচ কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবেন, আপনার সুন্দর একটা গেট লাগালে কিন্তু মানুষ চায়ে দেখবে যে আসলে একটা সুন্দর দরজা, কাঠের দরজায় কিন্তু সুন্দর একটা বাড়িতে মানানসই হয়।
আচ্ছা, তার হুম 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 এবারে কম প্রাইজের ভিতর কিছু দরজা দেখেন আমাদেরকে।
আমরা কম প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে এটা হচ্ছে আমরা বিক্রি করতেছি চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস।
সাইজটা আছে আপনার তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি ডিপ দরজা বলে এটা। হ্যাঁ, এই দরজাটা কিন্তু কেমিক্যাল সিজনিং বয়েলিং করা, এটা কিন্তু বেডরুমের জন্য প্রযোজ্য।
হুম হুম
এই ডোরগুলো আপনারা সাশ্রয় সাশ্রয় দামে কিনতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে অনলি চার হাজার টাকার মধ্যে পাচ্ছেন একটা ডিপ দরজা।
আচ্ছা,
পাশে যেটা দেখাবো এটা চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশ, এটা বিক্রি করেছি আমরা অনলি উনিশ হাজার টাকা। হুম, পাশে যেটা দেখাবো এটা আনারস মডেল, এই দরজাটা লেকার পলিশ সহ, আমরা টপ গ্লেজ দেয়নি এখনও, এই দরজাটা আমরা বিক্রি করেছি পঁচিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ওকে, এরপরে
পাশে যেটা দেখাবো এটা যশোরের মেহগুনি কাঠের দরজা, লাভ হাউস, এটা দরজা আমরা কুমিল্লাতে অনেক অর্ডার দিছিল মহাসিন ভাই, এটা আমরা বিক্রি করেছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
লাভ হাউস। হুম হুম এরপরে এক পিস সিঙ্গেল যারা ই চান,
এক পিস দরজা, সিঙ্গেল দরজা। যে সকল ভাই ছোটোর মধ্যে বাড়ি করতেছেন বা ফ্রন্ট সাইডে হ্যাঁ রাউন্ড দরজা দিতে চাচ্ছেন, ফুল রাউন্ডের মধ্যে পাচ্ছেন একটা ছয় আড়াই চকার, পাচ্ছেন একটা থ্রি ডি ডিজাইনের দরজা এবং চাপ নকশা সহ, এটার প্রাইস রেখেছে লেকার পলিশ সহ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ঢাকা একটা ফ্ল্যাটে পঁয়তাল্লিশ হাজার, রিজনেবল প্রাইসে একটা সুন্দর দরজা।
হ্যাঁ, একেবারে একেবারে সুমন ভাই, এটা কিন্তু আমরা তৈরি করছি মেহগুনি কাঠের উপরে।
হ্যাঁ
এ দরজা আমার অনেক অর্ডার হয়েছে, নেক্সট ভিডিওতে আবার দেখিয়ে দিব।
হুম হুম
অনলি চল্লিশ পিস অলরেডি কাজ চলমান, চল্লিশ পিস।
চল্লিশ পিস। আচ্ছা আচ্ছা,
আবার কিছুদিন আগে আমরা চার পিস সেল দিলাম ফেনীতে, হ্যাঁ মালয়েশিয়ান প্রবাসী।
হুম হুম
এই দরজাটা আমরা বিক্রি করছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাশে দেখেন এইচপিএল
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এইচপিএল, এটা কি মেহগনি কাঠের উপরে?
মেহগনি কাঠের উপর আমরা পেস্টিং করছি এইচপিএল, যে কালারই চান না কেন, হোয়াইট কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, ন্যাচারাল কালার বলেন, এটা কিন্তু আমরা দিয়েছি গোল্ড কালারের স্টেপ, অ্যালুমিনিয়াম স্টেপ বর্ডার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনি চাইলে, আমরা জানেন যে ইন্টেরিয়ারের সাথে আমরা কাজ জড়িত।
যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করতে পারবেন,
এই ডোরগুলো আমরা বিক্রি করছি অনলি বাইশ হাজার টাকা পিস। চাবির গুঁতা বলেন, খাটের গুঁতা বলেন, জোরে কোনো কিছু গুঁতা লাগলে এটা কোনো স্পট পড়ার কোনো, হ্যাঁ বেডরুম মেন ডোর সব জায়গায় আপনি ইউজ করতে পারেন।
কিছু হবে না। এটা কি বেডরুম, মেন ডোর সব জায়গায় ইউজ করা যাবে?
হ্যাঁ, পাশে যেটা দেখাবো যশোরের মেহগুনি কাঠ, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন বিক্রি করছে চোদ্দ হাজার পাঁচশো টাকা লেকার পলিশ সহ।
আচ্ছা, এরপরে
পাশে যেটা দেখাবো এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ এটাও থ্রি ডি ডিজাইন, এটা কিন্তু বিক্রি করছে পঁচিশ হাজার টাকা।
সব থ্রি ডি ডিজাইন। হ্যাঁ,
পাশে যেটা দেখাবো কচু পাতা, কচু পাতা মডেল।
এরপরে
আসলে আমার কাছে কিন্তু তাল পাতা, কচু পাতা সব ধরনের গেটে কিন্তু পাবেন।
সবই পাবে, মানে গ্রাম অঞ্চলে সব এই জিনিস কিন্তু ডিজাইনে নিয়ে আসা হয়েছে, দেখতে কিন্তু ইউনিক লাগে, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে দেখেন, চাইলে আপনি এই কচু পাতার ডান ডানটাগুলো বলে, এই ডানটাগুলো আপনি ব্ল্যাক, একটু হালকা ব্ল্যাক দিতে পারেন বা সবুজ কালার করতে পারেন, গোল্ডেন কালার দিতে পারেন।
হুম, এই যে পাতাগুলো দেখেন কত সুন্দর, অথবা গোল্ডেন দিতে পারেন।
চাইলে আপনি এগুলো কালার করে নিতে পারবেন। এটাও কিন্তু থ্রি ডি ডিজাইন, আমরা কচু পাতা মডেল বলি। এটা বিক্রি করেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। ভাই এই যে এইগুলা কি র দরজা?
র অবস্থা আমি বিশ পিস দরজা অর্ডার দিয়েছিলেন আমাকে, হ্যাঁ মুন্সিগঞ্জ থেকে বিশ পিস দরজা বিক্রি করেছে আমরা।
সব সেগুন।
এগুলো থ্রি ডি ডিজাইন, দেখেন অলরেডি ডিজাইন করাই আছে র অবস্থায়, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমরা একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
এই যে দেখেন ডিজাইন করা বুট করে।
এই ডোরগুলো বিক্রি করেছে আমরা একুশ হাজার টাকা পিস, হ্যাঁ র অবস্থায়।
আচ্ছা, র অবস্থায়। আচ্ছা দেখেন খুবই সুন্দর। এর বাইরে এখানে আরেকটা দরজা আছে কিন্তু।
এই পাশে যেটা দরজা দেখো, এই দরজার আমার বিক্রি হয়ে গেছে, ফ্লোর হয়নি, যার কারণে ভাইজান নেয়নি। এই দরজার কিন্তু ফ্রেম যেটা, সেটা কিন্তু এগারো ইঞ্চি বাই তিন ইঞ্চি থিকনেস, দরজার থিকনেসটা পাকা দুই ইঞ্চি এবং আট ফুট হাইট ইঞ্চের পর্যন্ত, পাশে আছে ছয় ফুট। এ দরজা বিক্রি করেছে আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এর বাইরেও দরজা লক, কবজা, সিটকিনি সব পাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে লক সেটিং পাবেন, ডোর লক, কবজা, ছিটকারি, হ্যাঁ সিকিউরিটি লক, হ্যান্ডেল লক, যাবতীয় বড় বড় যে হ্যান্ডেল লকগুলো আপনারা ক্রয় করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এই যে ওইখানে।
এবং আপনারা চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনারা টাকাগুলো পে করতে পারেন এবং বিকাশে এবং অ্যাকাউন্টে যে কোনোভাবে টাকা পে করলে বাকি টাকা যেগুলো থাকে সেগুলো আপনার কুরিয়ার থেকে প্রোডাক্টগুলো রিসিভ করার পরে আপনারা আমাকে পুরো টাকা পে করতে পারবেন।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।